ভাইরাল thanaka face pack, যা ফেস প্যাকের দুনিয়ায় একটু প্রথমেই রয়েছে, আর এটা নিয়ে বর্তমানে অনেক চর্চা হচ্ছে। এই ফেস প্যাকটা নিয়ে আমার চ্যানেলে কয়েকটি review শেয়ার করেছি, আর সেখানে এটার ডিটেলস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তাও তোমাদের এত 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 কোশ্চেন, তাই আজকে তোমাদের জন্য আরেকটি review ভিডিও শেয়ার করছি তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দেওয়ার জন্য। যারা বুঝতে পারোনি তাদের জন্য আবারও থাকছে এই review টি। এটার মাধ্যমে তোমাদের কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, যাতে করে তোমরা তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাও। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের জন্য থাকছে ভাইরাল থানাকা ফেস প্যাকটি নিয়ে আর একটি review ভিডিও, যার মাধ্যমে তোমরা এটা সম্পর্কে খুঁটিনাটি আরো ভালো করে জানতে পারবে। আরেকটা কথা হচ্ছে, তোমাদের অনেক কোশ্চেন্স থাকে একটা ফেস প্যাক সম্পর্কে। আমি যখন ভিডিওটা করি তখন কিন্তু খুঁটিনাটি সবকিছু তোমাদের বুঝিয়ে বলি, that's why ভিডিওটা কিন্তু একটু লং হয়। বাট তোমরা হয়তো ভিডিওটা স্কিপ করে যাও, যার জন্য তোমরা অনেক প্রশ্নের উত্তর পাও না, আর এজন্য তোমরা অনেক অনেক কমেন্টস করো। তো আজকের ভিডিওটা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবে। তো আজ হচ্ছে তোমাদের মোস্ট অফ the যে কমেন্টসগুলো থাকে, মোস্ট অফ the পিপলের যে কোশ্চেনগুলো এটা সম্পর্কে, সেইগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো সেগুলো হচ্ছে এটার ব্যবহারের নিয়ম, কোন পেজ থেকে নিছি, প্রাইস কত, ইউজ করে দুই তিন দিন গ্যাপ দিলে কালো হয়ে যায় কেন, মুখ হলুদ হয় কেন, ব্রণ দূর হবে কিনা, হাতে দিলে সমস্যা হয় না, মুখে দিলে কেন সমস্যা হয়, মিনি প্যাকটা কি করে, উপকারিতা আছে কি কি, এবং এটা মুখে দিলে মুখ অনেক জ্বালাপোড়া করে, যেটা তোমরা অনেকে কমেন্টস করেছো যে মুখ জ্বালাপোড়া করে, তারপরে কত বছর বয়স থেকে এটা ব্যবহার করতে পারবো, নাইট ক্রিম দেওয়া যাবে কিনা, মেস্তা যাবে কিনা, রেগুলার ব্যবহার করা যাবে কিনা, কতদিন পর পর ইউজ করতে হবে। তো যাই হোক, হয়তো তোমাদের আমার কথাগুলো শুনে একটু বিরক্ত লাগতে পারে, বাট এগুলো হচ্ছে মোস্ট অফ the মানুষের কমেন্টস। তো এগুলোই হচ্ছে আজকে আমি আলোচনা করব। তো ফার্স্টে আমি বলে নিতে চাই এটার ব্যবহারের নিয়ম। তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু অনেক ধরনের ফেস প্যাক ট্রাই করো, তো এটাও কিন্তু আলাদা কিছু না, এটাও তেমনি ইউজ করবে। জাস্ট এটার সাথে তোমরা পানি বলো বা গোলাপ জল বা হচ্ছে কাঁচা দুধ, সেটা দিয়েও কিন্তু তোমরা এটা মিক্সড করে ফেসে লাগাতে পারো। আর এই ফেস প্যাকটা তোমরা দিনের যে কোনো সময় বা রাতে যে কোনো সময় তোমরা ফেসে ইউজ করতে পারবে। আর এটা তোমরা ফেসে ইউজ করে পনেরো মিনিট মতো বা দশ মিনিট মতো রেখে দিবে। আসলে কথা হচ্ছে এটা তোমার ফেসে শুকাতে কতটা সময় নিচ্ছে। যখন দেখবে ফেস প্যাকটা শুকিয়ে আসছে তখনই তোমরা এটা ধুয়ে নিতে পারো। এই ফেস প্যাকটা দেওয়ার পূর্বে অবশ্যই মুখ ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিবে, তারপরে তোমরা এই ফেস প্যাকটা ইউজ করবে। দেন তোমরা ফেস প্যাকটা নর্মাল পানি দিয়ে তুলে নেবে, যেটা তোমরা অনেকেই জানতে চেয়েছো। ফেস প্যাকটা তুলে নেওয়ার পরে তোমরা যে কোনো একটি ময়শ্চারাইজার বা সিরাম এগুলো ইউজ করবে। সিরাম ইউজ করলে তারপরে ময়শ্চারাইজার ইউজ করবে, বা সিরাম ইউজ না করলে এটা ধুয়ে নেওয়ার পরে একটি ময়শ্চারাইজার ইউজ করে নেবে। আর যদি দিনে বাইরে বের হও তাহলে অবশ্যই একটি ভালো মানের সানস্ক্রিন অবশ্যই ত্বকে ব্যবহার করবে, কারণ এই ফেস প্যাকটা কিন্তু ব্যবহার করে ডিরেক্ট যদি রোদে যাও তাহলে তোমাদের স্কিনে জ্বালাপোড়া করতে পারে, র্যাশের সমস্যা হতে পারে, লাল হয়ে যেতে পারে। তো আমি এই ফেস প্যাকটা আমার হাতে ইউজ করে দেখাচ্ছি আসলে এটা ধোয়ার পরে ফেসটা হলুদ হয় কিনা। তোমরা অনেকেই বলেছো যে ফেস প্যাক ইউজ করার পরে ফেসটা হলুদ হয়ে যাচ্ছে।
এটা কিন্তু নকল প্রোডাক্টের জন্য হয়, আসল প্রোডাক্ট কেনার চেষ্টা করবে, তাহলে কিন্তু ফেসটা হলুদ হয়ে যাবে না। আরেকটা কথা, এই ফেস প্যাকটা রেগুলার ব্যবহার করা যাবে কিনা? রেগুলার তোমরা ব্যবহার করতে পারো, যাদের স্কিনে এটা খুবই সুইটেবল, দিলে কোনো ধরনের সমস্যা হয় না, স্কিনটা ব্রাইট হয়, তারা রেগুলার ইউজ করতে পারো। তো অনেকের প্রশ্ন যে আপু এই মিনি প্যাকটা দিয়ে কি করব? এই মিনি প্যাকটা কিন্তু তোমার ফেস প্যাকের সাথে কোনো কাজেই লাগছে না, এটা জাস্ট তোমাকে প্রমোশনের জন্য দেওয়া হয়েছে। তোমরা চাইলে এটার বড় প্যাকেজিংটা কিনে ব্যবহার করতে পারো। আর এটা হচ্ছে এটার সাথে একটি লোশন বা হচ্ছে এটার সাথে তোমার একটি ফাউন্ডেশন, এ টাইপের কিছু একটা দেয়া থাকে। তো এটা তোমরা চাইলে তোমরা ফেসে মেকআপের সময় ফাউন্ডেশন যেভাবে ইউজ করো, ফাউন্ডেশন হলে ফাউন্ডেশন ইউজ করতে পারো, লোশন হলে হাতে মাখতে পারো। তো এটাই, এটা ফেস প্যাকের সাথে কোনো কাজেই লাগে না, এটা জাস্ট দিয়ে রেখেছে। যদি তোমরা চাও এটার বড় প্যাকেজিংটা তোমরা কিনে সেম কোম্পানির বড় প্যাকেজিং কিনে ব্যবহার করতে পারো। তো এবার বলছি এটার উপকারিতা কি কি আছে। তো এটার উপকারিতা হচ্ছে যাদের ত্বকে বয়সের ছাপ পড়ে গিয়েছে, যাদের ত্বকটা কালো হয়ে গিয়েছে বা যাদের ত্বকে টুকটাক ব্রণের সমস্যা রয়েছে, ব্রণের দাগ রয়েছে অল্প স্বল্প, তারা এটা ব্যবহার করলে একটি ভালো রেজাল্ট পাবে। ত্বকটাকে একটু ব্রাইটেনিং করতে সাহায্য করবে, ত্বকের ব্রণের সমস্যা হালকা কমাতে সাহায্য করবে, দাগগুলোকে একটু হালকা করতে সাহায্য করবে। তো এই কাজগুলোই মেনলি ফেস প্যাকটা করে থাকে। এবং যাদের ত্বকে এটা সুইটেবল না, যাদের ত্বকে অ্যালার্জির সমস্যা রয়েছে, যাদের ত্বকে ত্বক খুবই সংবেদনশীল, তারা কিন্তু এটা ভুলেও ইউজ করবে না। তাদের ত্বকে খুবই জ্বালাপোড়ার সমস্যা করবে, তাদের ত্বকে র্যাশের সমস্যা করবে এবং তারা রোদে গেলে কিন্তু ত্বকটা লাল হয়ে যেতে পারে। আর হচ্ছে যে সমস্যাগুলো আমাদের ত্বকের খুবই পুরনো সমস্যা, যেমন মেস্তার সমস্যা, এটা কিন্তু খুবই পুরনো সমস্যা হয়, এটা সহজে কোনো ধরনের ডাক্তারি মেডিসিন দিয়েও কিন্তু যেতে চায় না। আর হচ্ছে ব্রণের সমস্যা, যাদের অতিরিক্ত ত্বকে ব্রণ রয়েছে তারা এটি ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে না। আর অতিরিক্ত ব্রণযুক্ত ফেসে এটা ইউজ করলে ব্রণের সমস্যা আরও বেড়ে যেতে পারে। তো এই সমস্যাগুলো কিন্তু এটা দিয়ে যাবে না। আর হচ্ছে এটা ব্যবহার করার পরে নাইট ক্রিম দেওয়া যাবে কিনা, এটা তোমরা কোশ্চেন ছিল তোমাদের। তো এটা হচ্ছে যেহেতু একটা ফেস প্যাক, এটা ব্যবহার করার পরে অবশ্যই তোমরা রাতে ব্যবহার করলে এটা ব্যবহার করার পরে একটি সিরাম ব্যবহার করে তারপরে নাইট ক্রিম তোমরা অবশ্যই ব্যবহার করতে পারবে, কোনো ধরনের সমস্যা নেই। আরেকটা কথা হচ্ছে এটা কিন্তু অনেকের স্কিনটাকে অনেক শুষ্ক করে দেয়, তো এটা হচ্ছে ফেসের যে তেলটাকে সেটাকে কিন্তু কমিয়ে আনে। That's why শীতকালে যাদের স্কিনটা অনেক বেশি ড্রাই, তারা ব্যবহার করলে স্কিনটা আরো অনেক বেশি ড্রাই হয়ে যেতে পারে। তাই তারা যদি এটা ব্যবহার করো তাহলে অবশ্যই এটা ব্যবহার করার পরে তোমাদের ফেসে খুব ভালো মানের ময়শ্চারাইজার ইউজ করতে হবে। আরেকটা কথা বলবো, তোমরা অনেকে জিজ্ঞেস করেছো আপু এটা গ্যাপ দিয়ে দিয়ে ইউজ করা যাবে কিনা। যাদের ত্বকে হচ্ছে তোমার ব্যবহার করার পরে জ্বালাপোড়া করে না কিন্তু হালকা র্যাশের সমস্যা হয় বা টুকটাক একটু ইরিটেশন হয়, তারা যদি এটা ব্যবহার করতে চাও তাহলে আমি বলবো সপ্তাহে অন্তত একদিন ব্যবহার করো। যদি এটা তোমার ফেস ইউজেবল হয়ে যায় দেন তোমরা এটা দুই তিন দিন পর পর ইউজ করতে পারো। তো এবার আসছি এটার প্রাইসের ব্যাপারে। এটার যেহেতু বর্তমানে অনেক নকল বের হয়েছে, that's why কিন্তু প্রাইসটা অনেক কম অনেক জায়গায় নিচ্ছে। তো এটা যদি তোমরা অরিজিনালটা নিতে চাও তাহলে বেস্ট বাই জোন নামে একটি পেজ আমি তোমাদের রিকমেন্ড করতে পারি, সেখানে এটার অরিজিনালটা পাওয়া যায়, সেটা চাইলে তোমরা সেখান থেকে নিতে পারো। আমি লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে রাখবো।
তো এটার বড় প্যাকেজিংটা তাদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা নিতে পারবে, আর হচ্ছে ছোট প্যাকেজিংটা তিনশো টাকা নিতে পারবে। তো এটা হচ্ছে তোমার ফেজে কাজ করবে কি করবে না সেটা হচ্ছে তোমার ফেজের উপর ডিপেন্ড করবে, বাট অরিজিনালটা নিতে চাইলে সেই পেজ থেকে তোমরা নিতে পারো। কারণ তোমরা অনেকেই আমাকে কমেন্টস করাবো কোন পেজ থেকে নিব, কোন পেজ থেকে তুমি নিছো বা কোন পেজে অরিজিনালটা পাবো, তাই তোমাদের সাথে শেয়ার করা। এছাড়া তোমরা চাইলে তোমাদের মন মতো তোমরা যে কোনো জায়গা থেকে এটা কিনতে পারো, তবে অবশ্যই অরিজিনালটা কেনার চেষ্টা করবে। ও আরেকটা কথা, এটা হচ্ছে তোমরা যেহেতু অনেক নকল প্রোডাক্টও বের হয়েছে আর এটা ফেজে অনেকের অনেক ধরনের সমস্যা সৃষ্টি করছে, তাই তোমরা এটা আঠারো বছরের আগে ভাই কেউ ইউজ করো না, তাতে করে কিন্তু ত্বকটা আরও ড্যামেজ হয়ে যেতে পারে। আর এই ছিল আজকে তোমাদের জন্য একটি তোমাদের সম্পূর্ণ কোর্সের নিয়ে একটি ভিডিও। আর ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, তাও তোমরা একটু প্লিজ দয়া করে ভিডিওটা ফুল দেখবে, স্কিপ না করে, তাহলে সব তথ্য জানতে পারবে। আমাকে আর নতুন করে তোমাদের জন্য ভিডিও মেক করতে হবে না। প্লিজ আমার বোনেরা এবং ভাইয়েরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখবে। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে। আর আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, যাতে করে আমি যখনই তোমাদের জন্য কোনো ভিডিও মেক করব তার নোটিফিকেশন পেয়ে তোমরা সেই ভিডিওটি দেখতে পারো। তোমরা নোটিফিকেশন পেয়ে ভিডিও দেখতে আসলে আমার খুব ভালো লাগে। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফিজ।